আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, কিন্তু অনেকেই আবার চিন্তায় আছো। তো কিসের এত চিন্তা? তুমি তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তোমার তো চিন্তার কিছু নাই এখানে, তাই না? কেন বলি এই কথা যে অনেকগুলো ভার্সিটির পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, কিন্তু অনেকের হয়তো যে কাঙ্ক্ষিত যে ভার্সিটি বা কাঙ্ক্ষিত যে সাবজেক্ট ইচ্ছা ছিল পড়ার, সেখানে হয়তো তোমার চান্সটা আসে নাই। তো এর জন্য কি তুমি থেমে যাবা? না না না, থেমে গেলে কিন্তু চলবে না। তোমাকে আরও বেশি, মানে আরও বেশি গতি নিয়ে কিন্তু তোমাকে চলতে হবে, তাই না? তোমার জন্য মহান রব্বুল আলামিন যা রেখেছেন তা কিন্তু তুমি পাবেই, ঠিক আছে? এই জন্য তোমার কোনো চিন্তার কোনো কিছু নাই। এখন থেকে আবার শুরু করো, আবার ভালো করে পড়াশুনো করো। আরেকটা কাজ করবা যেটা একদম মিস করলে হবে না, যে মহান রব্বুল আলামিনের দরবারে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং পাঁচ ওয়াক্ত নামাজে তার কাছে চাও যে আল্লাহ তুমি আমার জন্য যেটা ভালো মনে করো সেটা তুমি আমার জন্য দিয়ে দাও, বা তোমার যেটা ইচ্ছা, তুমি যেখানে পড়তে চাও বা যেই সাবজেক্ট তোমার দরকার, এটা চোখের পানি ফেলাও, পানি ফেলায় আল্লাহকে বলো যে রাব্বুল আলামিন আমাকে আপনি একটা ব্যবস্থা করে দিন, এই সমস্যা থেকে আমি কিভাবে উতরায় উঠবো এটা আমি বুঝতেছি না। হ্যাঁ, অনেকে হয়তো অনেক কথা বলবে, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব যারা আছে, অনেকে হয়তো অনেক জায়গায় চান্স পেয়ে গিয়েছে। তো এটা কিন্তু এমন না যে তারা ওইখানে চান্স পাইছেই বলে তারা সেরা, তারা সব কিছু ভালো পারে, তুমি কিছু পারো না, তোমার ভেতরে গ্যাপ আছে, এমন কিছু না। সৃষ্টিকর্তা তোমাকে ওইগুলো দেয় নাই, কারণ অবশ্যই ওর থেকে ভালো কিছু তোমার জন্য আছে, ঠিক আছে? তো তোমার জন্য যেটা সব থেকে ভালো সেই জায়গাটাতে ইনশাল্লাহ মহান রব্বুল আলামিন জানেন এবং সেট করে রেখেছেন, সেখানেই হচ্ছে তুমি পড়তে পারবা এবং সেখানেই তোমার হচ্ছে চান্স হবে। তো তার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো বিকল্প নেই। শুধু বসে থাকলে তো হবে না, ঠিক আছে? যদি তুমি একদম গাড়ির নিচে চলে যাও তাহলে তো তোমাকে গাড়ি চাপা দিবে, তাই না? অবশ্যই সেভে থাকতে হবে বা তোমাকে একটু পড়াশুনো করতে হবে। একদম পড়াশুনো না করে তুমি যদি ঘুরে বেড়াও তাহলে কেন তোমাকে সৃষ্টিকর্তা দিবে? তোমার চেষ্টা তো থাকা লাগবে, তাই না? তো সেই চেষ্টাটা করো, তাহলে ইনশাল্লাহ সামনে আর তুমি কিন্তু একটা ভালো ভার্সিটিতে চান্স করতে পারবা, মানে চান্স চলে আসবে। দেখো তুমি আমার কথাটা মনে রাখো এইটা। তো এই কথাগুলো বললাম যে তুমি যাতে মনোবলটা ফিরে পাও, এত চিন্তার কোনো কারণ নেই, একদম চিন্তা বাদ দাও। আরে যা হওয়ার তো হবেই, কেউ এইটাকে আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তো এত কিসের চিন্তা ভাবনা, এইগুলো মাথা থেকে ঝেড়ে ফেলো। এখন আমরা I এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য একটা খুব ভালো একটা অফার নিয়ে এসেছি। একটু খেয়াল করো যে ব্যাপারটা হচ্ছে Only GST ব্যাচ। তোমরা জানো যে জিএসটি এই গুচ্ছ যে ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষায় কিন্তু একটা পরীক্ষা দিবা, একটা পরীক্ষার মাধ্যমে তুমি বিশটা বিশ্ববিদ্যালয়কে একদম একসাথে মনে করো বিশটা বিশ্ববিদ্যালয়ের ওপর তোমার প্রস্তুতি হয়ে যাচ্ছে, বিশটা বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো যোগ্যতা তুমি এখানে পাচ্ছ একটা পরীক্ষার মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনছো, ঠিক আছে। এবং এটার সাথে সাথে আরও একটা গিফট কোর্স আমরা এখানে অ্যাড করছি। দেখো যে এটা হচ্ছে এইচএসটিইউ, হ্যাঁ, হাজী দানেশ এবং কুমিল্লা ইউনিভার্সিটি, এই দুইটা ভার্সিটির জন্য আমরা ক্লাস দিব, ঠিক আছে। তো এটা কেমন হচ্ছে দেখো, আমাদের কোর্সটা কেমন, একটু ডিজাইনটা, লাইভ প্রশ্ন সমাধান ক্লাস। দেখো আমি মনে করি যে এই জিএসটিতে মানে অনেকগুলো ভার্সিটি, তো সবগুলো ভার্সিটির যদি কোশ্চেন ব্যাংক তুমি সলভ করতে পারো, ঠিক আছে, সবগুলো ভার্সিটির যদি কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, বিশ্বাস করো নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস এখান থেকেই আসবে। এই প্রশ্ন সলভ করতে পারলে সবগুলা তোমাকে মিনিমাম আট থেকে দশ হাজার প্রশ্ন সলভ করতে হবে, অনেক বেশি প্রশ্ন সলভ করতে হবে। সকল ভার্সিটির বিগত বছরগুলো যত প্রশ্ন আসছে সব প্রশ্ন তুমি সলভ করবা, ইনশাআল্লাহ এখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন তুমি পাবা, বুঝতে পেরেছো? তো এই জন্য আমরা দেখো যে পদার্থবিজ্ঞানে বারোটি, রসায়ন বারোটি, উচ্চতর গণিত, মানে প্রত্যেকটা সাবজেক্ট, এই যে মেজর যে চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্টে আমরা বারোটা বারোটা করে ক্লাস রাখছি, যেটা তোমাদের জন্য এনাফ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা ওইটা প্যাটার্নটা আগে ডিজাইন করছি যে কিভাবে করলে তোমাদের জন্য সবথেকে বেটার হবে, সেভাবে আমরা এই জিনিসটাকে রেডি করছি। আর প্রতিটি অধ্যায় ভিত্তিক পরীক্ষা, দেখো এখন দরকার হচ্ছে তোমাকে খুব বেশি পরিমাণ প্রশ্ন সলভ করা আর পরীক্ষা দেওয়া। এজন্য প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমরা পরীক্ষা এখানে রেখেছি। তুমি যদি পরীক্ষা দাও, তোমার পরীক্ষা অনেকগুলো পরীক্ষা তুমি পাবলিকে দিয়েছো, পরীক্ষা ভীতি অলরেডি অনেক কমে গেছে, কিন্তু এই যে কন্টিনিউয়াস প্রসেসে তোমাকে থাকতে হবে, পরীক্ষা তোমাকে দিতেই হবে, বন্ধ করলে কিন্তু চলবে না। এই জন্য আমরা যে প্রত্যেক দিন পরীক্ষা থাকবে তোমাদের। আচ্ছা, পাশাপাশি এই যে দেখো ক্লাস শুরুটা কবে হচ্ছে, যে কুমিল্লা এবং হাজী দানেশের ক্লাস শুরু হচ্ছে পাঁচ তারিখ থেকে, ঠিক আছে। এবং জিএসটি যেটা দেখো, জিএসটি এটা এক ফেব্রুয়ারি, ঠিক আছে, এক ফেব্রুয়ারি আমরা জিএসটির জন্য ক্লাস শুরু করব, ঠিক আছে। এক ফেব্রুয়ারি আমরা জিএসটির জন্য হচ্ছে ক্লাস তোমাদের শুরু করব। আচ্ছা, এখন কোর্স কি ব্যাপার, কোর্সের প্রাইস কেমন, তার আগে আরও কিছু মানে ফিচার আছে, দেখো সেই জিনিসগুলো কেমন। যে ফাউন্ডেশন বা বেসিক ক্লিয়ারের জন্য তোমার যদি অনেক বেসিক কোনো কিছু কোনো চ্যাপ্টারে দুর্বলতা থাকে, তাহলে তুমি আমাদের ভার্সিটি এই ইউনিট যে ব্যাচটা ছিল, এই ব্যাচের ক্লাস অলরেডি শেষ, এই ব্যাচের সকল ক্লাসগুলো আর্কাইভ আকারে সুন্দর করে মানে রেকর্ডেড আকারে তুমি ওয়েবসাইটে পেয়ে যাবা, ঠিক আছে। প্রত্যেক ক্লাসগুলো তুমি পেয়ে যাবা, ম্যাথ, বায়োলজি সব ক্লাস পাবা। এবং শুধু তাই না, আমরা আরও একটা জিনিস তোমাদেরকে দেই, তোমরা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, অনেকে অনেক জায়গায় বাংলা, অনেকে ইংরেজি এইগুলো দাগাও, সো এই জন্য আমরা পাশাপাশি বাংলা এবং ইংরেজি এই দুইটা মানে এই দুইটা যে আমাদের যে ক্লাসগুলো আছে, রেকর্ডেড যে ক্লাসগুলো, যে ক্লাসগুলো আসলে লাইভে হয়েছে, হ্যাঁ, DU ICU ব্যাচে, সেই ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছি। আচ্ছা, তারপরে আরও আসো যে আমরা এই কোর্সটাকে আমরা ফিফটি পার্সেন্ট ছাড়ে আমরা কোর্স ফি রাখতেছি, খেয়াল করো যে চব্বিশশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আর এইটা হচ্ছে যদি কখন যদি লেকচার শিট নাও, আমাদের প্রিমিয়াম একটা লেকচার শিট রেডি করা আছে, এই প্রিমিয়াম লেকচার শিটের মাধ্যম যদি তুমি নাও, আমি মনে করি যে আমরা যে লেকচার শিটটা ডিজাইন করছি, পার্সোনালি আমি বায়োলজিটা করছি, তো বায়োলজিটাতে দেখা যাবে যে প্রত্যেক ভার্সিটি থেকে সবগুলা ওখান থেকে ম্যাক্সিমাম, হ্যাঁ, প্রশ্ন ওখান থেকে আসছে, ওই বই থেকেই আসছে, আসবে। সো লেকচার শিট সহ নিলে এটা চব্বিশশো নিরানব্বই টাকা পাচ্ছ, এবং লেকচার শিট ছাড়া যদি তুমি নিতে পাও মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। মানে মনে করো যে একটা প্রাইভেট মানে ওই যে ব্যাচে পড়লে যে পনেরোশো টাকা হয় না, এরকম। সো এটা তোমার লাইফ চেঞ্জিং একটা কোর্স হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো দেখো, ভাবো কি করা যায়, একটা চান্স নাও, একটা সুযোগ নাও আমাদের সাথে, আমাদেরকে বিশ্বাস করো, ইনশাল্লাহ আমরা তোমাদের বিশ্বাসের সেই মর্যাদাটুকু রাখবো। ধন্যবাদ সবাইকে।